তো হেই গাইজ, অনেক দিন পরে আমি কিন্তু বাহিরের দেশ থেকে আমার নিজের দেশ, আমার নিজের মাতৃভূমিতে আমি ফিরছি। অ্যান্ড এখন আমি যাব আমার বাসায়। তোমরা দেখতে পাচ্ছ ট্রেন ঝকঝক করে চলছে, কিন্তু ও মাই গড, এটা কি ট্রেনের সামনে গাইজ? এইটা কিন্তু একটা কি গাইজ, এটা মনে হচ্ছে ল্যাম্বরগিনি, কিন্তু এইভাবে পড়ে আছে কিনা। ও ভাই সাব, যা কোনো রকম ডিস্টেন্সের কারণে কিন্তু সে কিন্তু বেঁচে গেল। আরে টেনালা ভাই দাঁড়াও, স্টেশন ছেড়ে তো চলেই যাচ্ছ। সো গাইজ ফাইনালি কিন্তু আমি আমার প্রাণের শহরে চলে এসেছি। আর শহরটা দেখে কিন্তু মনটা পুরো জুড়িয়ে গেল। আর তোমরা সামনের দিকে দেখতে পাচ্ছ আমার জন্য কিন্তু ড্রিফটার গোল্ডেন কার রয়েছে, আর এটা মূলত আমার গাড়ি। আর আমি আজকে এই গাড়িতে করেই কিন্তু আমি আমার বাসার দিকে যাব অ্যান্ড গিয়ে দেখব যে আমার কেয়ারটেকারটা আমার বাসার কেমন অবস্থা, কেমন কি খেয়াল রেখেছে। আর তাছাড়া সবচেয়ে বেশি টেনশনের বিষয় কি জানো? সবচেয়ে বেশি টেনশনের বিষয় হলো আমার বাড়িতে কিন্তু অনেক দামি দামি কার রয়েছে, যেগুলো তোমাদেরকে দেখাইনি, তবে আজকের ভিডিওর মধ্যে তোমরা কিন্তু দেখতে পাবা। তো যাই হোক গাইস, আমি কিন্তু প্রায় বাসার দিকে চলে এসেছি, কিন্তু ওয়েট গাইস, এইটা কি শহরের মধ্যে নতুন একটা গাড়ি? তো তোমরা তো জানোই এইরকম নতুন গাড়ি কিন্তু আমি টাকা দিয়ে কিনি না, মার্কেট করে নিয়ে নিই। এ বেড়া, গাড়ি থেকে নাম তাড়াতাড়ি, তোর এত বড় সাহস তুই আমার সামনে দিয়ে এত সুন্দর গাড়ি নিয়ে যাচ্ছি, নাম নাম তাড়াতাড়ি নাম নাম তাড়াতাড়ি। এই বের হ, সাহস কত বড়, আমার সামনে দিয়ে গাড়ি নিয়ে যাওয়া। দেখছো গাইস কি অবস্থা করেছে ওর। তো তোমরা যাই বলো না কেন তো গাইস, গাড়িটা কিন্তু অনেক সুন্দর আছে, দেখতে হবে কিন্তু। আরে ভাই সাহেব, আমার গোল্ডেন গাড়িটাকে ধাক্কা মেরে দিলাম। আচ্ছা যাই হোক গাইস, গাড়িটা কিন্তু আমরা টেস্ট করব, আর তার জন্য এই যে বড় র্যাম্পটা তোমরা দেখতে পাচ্ছ, এই র্যাম্পের উপর উঠাবো অ্যান্ড দেখবে ও ভাই সাব, র্যাম্পের উপর তো ইজিলি উঠে গেছে, আর কত উপরে উঠে গেছে গাইস। তো গাইস গাড়িটা র্যাম্পের উপর উঠালাম, কিন্তু গাইস ওই দিকে কিন্তু পার হতে পারলো না, অর্থাৎ গাড়িটার কিন্তু ওয়েট আছে। তোমরা দেখো অন্যান্য গাড়ি হলে কিন্তু নিচে পড়ার সাথে সাথে এই যে দরজাগুলো রয়েছে না, দরজা জানলা, সামনের গ্লাস, এগুলা ভেঙে যায়, কিন্তু এটা ভাঙেনি। তো যাই হোক গাইজ, বলতে না বলতে কিন্তু আমি আমার বাসার সামনে চলে এসেছি অ্যান্ড ফাইনালি আমি আমার বাসায় যাচ্ছি। তো গাইজ তোমরা দেখো আমার সামনে কিন্তু আরেকটি ড্রিফটার কার রয়েছে, আর এইখানে রয়েছে আমার প্রাইভেট জেট বিমান। তো সুন্দর করে গাড়িটা এখানে জাস্ট আমি আর কি পার্ক করে দিলাম অ্যান্ড তোমাদেরকে দেখাবো নতুন কিছু গাড়ি, আর সেটা হলো আমার সুইমিং পুলের সামনে তোমরা দেখতে পাচ্ছ দুইটা কিন্তু এইখানে গাইজ আমি দাঁড় করিয়ে রেখেছি। কি বলে এটা কি ল্যাম্বরগিনি টারজো, ঠিক আছে, ল্যাম্বরগিনি টারজো তোমরা যারা চেনো না অবশ্যই গুগলে একটু সার্চ দিও। তার সাথে সাথে রোলস রয়েস রয়েছে এবং একটি বাইক রয়েছে। তো বহুত দূর থেকে জার্নি করে এসেছি, চলো একটু গাঢ়া ভালো করে গাঢ়া স্নান করে নিই। অ্যান্ড গা স্নান করা কমপ্লিট গাইস, অ্যান্ড আপাতত আমি একটু রেস্ট করব, তোমাদের সাথে সরাসরি কালকে আর কি দেখা হবে। অ্যান্ড তারপরে আমরা কিন্তু যে কোনো একটা কিছু করব, কারণ তোমরা তো জানো আমি খালি খালি বসে থাকতে কিন্তু গাইস পারি না, সেই জন্য কোনো একটা কিছু আমাকে করতে হবে। তো ফাইনালি গাইস কালকের দিন হয়ে গেছে অ্যান্ড আজকে আমার বন্ধু আমাকে ফোন করে বলল যে তুমি একটা টিভিতে নিউজ দেখো, সেইখানে কিন্তু খুবই একটা আজব নিউজ দেখাচ্ছে। তো গাইস চলো টিভির সামনে যাই অ্যান্ড দেখি এইখানে কি এমন নিউজ দেখাচ্ছে যেটা দেখে আমি অবাক হয়ে যাব।
ব্রেকিং নিউজ, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা বড় বিমান যেটাকে নিলামে তোলা হয়েছে। আর এই বিমানটির দাম নির্ধারণ করা হয়েছে 10 কোটি টাকা। যে আগে আসবে সে আগে পাবে। তাড়াতাড়ি আসুন, দেরি না করে।
ওহো গাইস, এই খবরটা শোনার পর তো আমার মাথায় কাজ করছে না, এটা কি বলছে, একটা বিমানের দাম 10 কোটি টাকা। গাইস তোমরা বুঝতে পারছো 10 কোটি টাকা কিন্তু অনেক কম হয়ে থাকে একটা বিমানের ব্যাপারে। তো গাইস আমি জানি না এত কম দামে তারা বিমান দিচ্ছে কি না বা কি তা জানি না, তো দিচ্ছে দিচ্ছে নিতে হবে, কি জন্য দিচ্ছে আমারও তো শত দেখার কোনো প্রয়োজন নাই। সো গাইস যাই হোক গাইস, ওইসব আমার দেখার প্রয়োজন নাই। এখন জাস্ট আমি সরাসরি চলে যাবো এয়ারপোর্টে। অ্যান্ড ফাইনালি এয়ারপোর্টে চলে এসেছি। অ্যান্ড এইখান থেকে গাইস আমি তোমাদের দেখাই, এই যে দেখো গাইস কত বড় বিমান। গাইস তোমরা বুঝতে পারছো এই বিমানে যদি আমি যাওয়া আসা করি তাহলে ট্রেন মেন কোনো কিছু আমার লাগবে না গাইস। যদিও আমার কাছে প্রাইভেট প্লেন আছে যার কারণে এটা করতে পারি যাওয়া আসা। তো যাই হোক গাইস চলো ভেতরে গিয়ে আমরা একটু কথা বলে আসি, তারপরে দেখি কি হয়। তো ফাইনালি গাইস ভেতরে তাদের সাথে কথা হলো অ্যান্ড তারা আমাকে বলল আপনি যদি বিমানটা নিতে চান তাহলে আপনাকে এক সপ্তাহের মধ্যে কিন্তু টাকা রেডি করতে হবে। তো গাইস আমার কাছে একটা বুদ্ধি এসেছে, সেটা হলো আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি 5 কোটি টাকা মতো রয়েছে তোমরা বলতে পারো। অ্যান্ড এখন আমাকে যেটা করতে হবে, আমার যে সমস্ত দামি দামি গাড়িগুলো রয়েছে ওইগুলো আমি বেচে দিতে পারি অ্যান্ড এই বিমানটা নিতে পারি। কিন্তু গাইস আইডিয়াটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। সো বেশি দেরি করব না, আমি আমার বাসায় যাব অ্যান্ড বাসায় যাওয়ার পরে জাস্ট একটা ডিলারের সাথে ডিল করব যে সে যদি আমার গাড়িগুলা কেনে বা ভালো প্রাইস দেয় তাহলেই কিন্তু আমি তার সাথে আর কি একটা ডিলে আসতে পারি। তো তোমাদের হয়তো বা ধারণা হতে পারে যে এত দামে আবার কোন গাড়িগুলা হতে পারে গাইস, এমন কিছু গাড়ি আছে যেমন তোমাদেরকে বলি আমি ল্যাম্বরগিনি টার্জো, যেটা কিন্তু খুবই ইউনিক, খুবই একটা মানে অন্য লেভেলের গাড়ি। তো যাই হোক গাইস ওইসব পরে বলছি, তোমার আগে আমি এই যে শোরুমের যে মালিক তার সাথে কথাবার্তা বলে নিই। এই তো আসছে সামনে ভাই স্যুটবুট পরে। হ্যালো ভাই, কেমন আছেন?
একটু ভালো আছি। কি হলো ভাই, কিছু বলবেন?
এই তো ভাই বলছিলাম যে আমার কাছে দুইটা ল্যাম্বরগিনি টার্জো রয়েছে, আপনি কিনবেন?
কিনবো, দাম বেশি দিতে পারবো না, 5 কোটি দিতে পারবো।
ও ভাই সাব, 5 কোটি দিলেই হবে? কোনো ব্যাপার না, আপনি 5 কোটি টাকাই দিয়েন।
আচ্ছা ঠিক আছে, যান, আপনার সাথে এই কথাই রইল।
আচ্ছা ভাই thank you, আমি গাড়ি কিছুক্ষণের মধ্যেই নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা যান, নিয়ে আসেন।
তো গাইজ এ তো ভাই এক দামে মানে এক কথাই কিন্তু গাইজ সে কিন্তু আমার যে আশাটা, যে আমি যেই প্রাইসটা তার সাথে চাইতাম সেটা কিন্তু সে এক কথাই দিয়ে দিয়েছে। আমাকে বেশি কিন্তু অতটা যে বার্গিং টার্গিং কোনো কিছু কিন্তু করা লাগে নাই। সো গাইস এই খুশিতে একটা স্ট্যান্ড তো করতে হয়। ও ভাই সাব গাড়ি কত উপরে উঠেছে, নিচে কি পড়ে যাবো নাকি বুঝলাম না। এই ভাই সাব আস্তে আস্তে, যাই হোক গাইস কোনো মতে বেঁচে গেছি। তো যাই হোক গাইস এখন কিন্তু আমরা চলো আস্তে ধীরে বাসার দিকে যাই। আরে ভাই রে ভাই কি একটা স্ট্যান্ড করে দিলাম ভাই, আমি অফ রোডে আছি, এটা আবার কেমন কথা। আরে ভাই রে ভাই এটা আবার এই গাড়ি আবার কোথায় থেকে আসলো? দাঁড়া তোর মজা দেখাচ্ছি, তোর এত বড় ক্ষমতা তুই আমার গাড়িটা এইভাবে আটকিয়ে দিলি, দাঁড়া তোর খবরটা দেখাচ্ছি এখন। এই যে দে, এই যে নে। আরে ভাই গুলি তো লাগতাছে না, দাঁড়া তোর গাছ ভাঙে আগে। এখন দাঁড়া তোর কিছু বলি, তোকে আজকে গাড়ি থেকে বের করে ফেলে দেবো, বের হ। গাড়িটা পেঁচাচ্ছে না গাইস, এত করে মারছি গাড়ি পেঁচাচ্ছে না। দাঁড়াও আমি জাস্ট গাড়িটা পেঁচিয়ে তোর দেখছি তোর কি অবস্থা করা যায় না করা যায়, তুই জাস্ট এখানে থাকবি। আরে ভাই গায়েব হয়ে গেছে গাইস, মনে করলাম ওকে গুলি মেরে উড়িয়ে দেবো, কিন্তু ও তো গায়েবই হয়ে গেছে, এলাকার মধ্যে ওর কোনো অস্তিত্বই নাই। এটা কোনো কথা হলো নাকি? আর আমার গাড়িটার কি অবস্থা দেখো, কিভাবে ভাই গাড়িটা এইরকম খাড়া হয়ে আছে। এই ভাই সাব আমি তো পুরো মানে প্রপার টাইপের স্ট্যান্ডার্ড হয়ে গেছি, কি একটা অবস্থা গাইস। বাইক স্ট্যান্ডার্ড বলে না কি বলে ওইটাকে আমি জানি না গাইস, তোমরা জানিও। ইংলিশটা আমার মনে হয় ভুল হয়েছে। আচ্ছা ভুল হোক সঠিক হোক ওইটা কোনো ব্যাপার না গাইস, আমরা তো এখন আছি খুব মাস্তির মধ্যে, কারণ আমাদের কিন্তু গাড়িগুলো বিক্রি হয়ে যাবে। এখন জাস্ট একটা কাজে আমাকে করতে হবে, সেটা হলো বাসায় যেতে হবে। অ্যান্ড ওই গাড়িগুলো কিন্তু আমাদেরকে যে টয়োটা রয়েছে ওইখানে কিন্তু লোড করতে হবে। তো চলো আমি ট্রাকওয়ালাকে ফোন করে দিই অ্যান্ড সাথে সাথে সে কিন্তু ট্রাক নিয়ে চলে আসবে। তো ফাইনালি ট্রাকওয়ালার সাথে কিন্তু কথাবার্তা আমার বলা কমপ্লিট গাইস, অ্যান্ড ট্রাকওয়ালা কিন্তু অল্প টাইমের মধ্যে চলে আসবে, জাস্ট তোমরা একটু ওয়েট করতে থাকো। অ্যান্ড ট্রাকওয়ালা ট্রাক নিয়ে আসার সাথে সাথে কিন্তু আমরা আমাদের যে ল্যাম্বরগিনি টার্জোগুলো রয়েছে ওইগুলা কিন্তু লোড করব অ্যান্ড লোড করে নিয়ে যাব। অ্যান্ড ফাইনালি গাইস আমরা কিন্তু লোড করে ফেলেছি অ্যান্ড আস্তে ধীরে চলে যাব আমরা তার যে শোরুম রয়েছে বা ডিলারশিপ যেটাই বলো না কেন তোমরা সেইখানে। ভাই সাব দেখো ল্যাম্বরগিনি টার্জোটা বিক্রি করতে যাচ্ছি গাইস। আসলে আমার খুব কষ্ট লাগছে, কিন্তু কিছু করার না গাইস, বড় যে বিমানটা রয়েছে ওটাও তো কিনতে হবে তাই না। আরে ভাই আমার সামনে একটা গাড়ি, এই ভাই আসতে ভাই এই গাড়িটা কন্ট্রোল করা খুবই অসুবিধা। তো যাই হোক কষ্ট মষ্ট করে কিন্তু চলে আসলাম। আরে গাড়িগুলা ড্যান্স শুরু করে দিয়েছে। আচ্ছা যাই হোক এইখানে মনে হচ্ছে আমাকে জাস্ট আর কি থামিয়ে দেওয়া উচিত অ্যান্ড তার সাথে সাথে ডিলারশিপওয়ালার সাথে কথাবার্তা কম বেশি বলেও নিতে হবে আমাকে। আর তোমরা যারা যারা ভিডিওতে এখন লাইক করনি তাড়াতাড়ি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আরে ভাই সাহেব হ্যাঁ নামাও নামাও সমস্যা নাই, ওই একটা লোক অলরেডি উঠে গেছে গাড়িতে এইগুলা নামানোর জন্য। আচ্ছা চলো ডিলারশিপওয়ালাকে ফোন দিই অ্যান্ড তাকে কথাবার্তা বলি, দেখি কি বলে না বলে তারপরে আর কি। হ্যালো ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই বলেন, কি হয়েছে?
আচ্ছা ভাই আপনি ওই যে দুইটা ল্যাম্বরগিনি টার্জো বেচতে চেয়েছিলাম না আপনার কাছে, ওই দুইটা নিয়ে এসেছি।
জি। আচ্ছা ঠিক আছে, আপনার পেমেন্ট আমি অনলাইন করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ভাই ধন্যবাদ অনেক অনেক।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার লোক নামাচ্ছে। ওকে গাইস, তো তার লোকজন নামাচ্ছে এটা বলে দিলাম। অ্যান্ড গাইস টাকা কিন্তু সে অনলাইন পেমেন্ট আমাকে করে দিয়েছে। অ্যান্ড then finally guys আমি কিন্তু এখন যাচ্ছি এয়ারপোর্টের দিকে। জাস্ট আমি যে দুইটা যে গাড়ি বেচে আসলাম ওই দুইটার টাকা আর আমার কাছে যা ছিল এই সমস্ত দিয়ে কিন্তু আমার কাছে 10 কোটি টাকা কিন্তু অলরেডি আমার কাছে হয়ে গেছে। অ্যান্ড গাইস দেখো আমার বিমানটা এইখানে কত সুন্দর করে তারা রেখে দিয়েছে। এখন জাস্ট আমি তাদের কেবিনে যাব অ্যান্ড ওইখানে গিয়ে সুন্দর করে তাদের পেমেন্টটা করে দিয়ে আসবো, ডকুমেন্টারি করে নিয়ে আসবো। অ্যান্ড তারপরে গাইস যেটা করবো সেটা হলো এই বিমানটা নিয়ে সুন্দর করে উড়ে যাবো। আচ্ছা ফোন দিই ওদের আগে। হ্যালো ভাই, আপনারা কি ভেতরে আছেন?
জি ভাই আছি, আপনি চলে আসেন, সমস্যা নেই।
আচ্ছা আমি আসছি। সো গাইস তাদের সাথে কিন্তু কথা বলা মোটামুটি কমপ্লিট। অ্যান্ড এখন আমি যাব কিন্তু তাদের কাছে। সো ফিরে এসে তোমাদেরকে আমি জানাচ্ছি কি হলো না হলো, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি যাই, বিমানটা দেখে আমার মাথায় কাজ করতেছে না গাইজ একেবারেই। সো ফাইনালি গাইজ আমি কিন্তু চলে এসেছি। অ্যান্ড গাইজ তারা বলল যে আপনি জাস্ট আমাকে, তারা কিন্তু 1 লাখ টাকা ডিসকাউন্ট দিয়েছে। তো এটা কিন্তু খুবই ভালো কথা, কারণ আমি তাদের আর কি এক কথার কাস্টমার, তারা যেই দামটা দিয়েছে সেটাই কিন্তু আমি তাদেরকে দিতে চেয়েছি। তারপরে তারা এক লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়েছে, যেটা অনেক ভালো। তো গাইজ ফাইনালি এখন কিন্তু আমি আমার শখের যে বিমানটাতে রয়েছে সেটাতে উঠে পড়লাম। অ্যান্ড গাইজ দেখো গাইজ কত বড় একটা বিমান, ও ভাই সাব, এর পাখাগুলা দেখেছো কিভাবে বুনবুন করে ঘুরতেছে। তবে গাইজ বিমানটা কিন্তু খুবই ওয়েট, যার কারণে টেক ওভার করতে মানে বিমানটা ফ্লাই করতে কিন্তু অনেক সময় নিচ্ছে। অ্যান্ড ফাইনালি গাইজ আকাশে কিন্তু উড়ে পড়েছে। গাইজ এই বিমানে চড়ার শখ গাইজ আমার যে কতদিন থেকে তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ফাইনালি কিন্তু উঠে পড়লাম। তো গাইজ এই বিমানে যে উঠে পড়লাম এর জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও গাইজ। অ্যান্ড সামনের বার তোমরা কী টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো গাইজ আকাশের উপরে বিমান নিয়ে যাচ্ছি, এত বড় বিমানটা গাইজ, নিচের মানুষজন আমাকে কি বলছে আমি জানি না। তো ফ্রেন্ড সার্কেলদেরকে অবশ্যই বলবো যে ভাই দেখো কি একটা অবস্থা, আমি কত বড় বিমান কিনেছি, এতটুকু তো বলতে পারবো। সো যাই হোক গাইজ আমি কিন্তু অলরেডি বিমানটাকে মাটিতে ল্যান্ড করিয়ে ফেলেছি। আমার ড্রাইভারটা মানে একটু অন্যরকম, মানে ড্রাইভার না পাইলটটা, সে কোথায় কখন ল্যান্ড করে তার ঠিক নাই। সো যাই হোক গাইজ আজকের মতো কিন্তু ভিডিও এতটুকুই। তো তোমরা যদি ভিডিওটা দেখে একটু মজা পাও, বিনোদন পাও, অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আজকের মতো এতটুকু, বাই।